যে আমার পাশে থাকবো, যে আমাকে বিশ্বে দেখে ভালোবাসবে, সে আমার চাঁদ মুখটা দেখার ব্যবস্থা করে দিব। সেই ব্যবস্থা করে সে আমাকে মুখ দেখবো।
হ্যাঁ
যার দেখার মন সে অবশ্যই আমাকে ফোন কিনা দিয়ে দেখবো, আর যার দেখার মন নয় সেখানে প্রতিবেদনে বেশিরভাগ পুরো একটা ফাউল কথা বলবে, সে আমাকে ফোন দেবে না। কারণ ভাইয়া গো, আমি ফাউল মেয়ে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ কোথা মানে মাসে সম্মান দিয়ে চলে। আমি ইউটিউবে নতুন আছি, আগে পরে ইউটিউবে আসি না, কেউ আমার সাথে খারাপ কথা। আমার বাবার অসুস্থ, বড় একটা ভাই আছে, সে জিগায় না। আমি অনেক কষ্ট করে আমার বিয়ে এসে গেছে, আমার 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 বয়স হয়েছে, পরিবার থেকে বিয়ার ব্যবস্থা করতে পারতেছে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপু আপনার নাম কি?
আমার নাম ফাতায়া,
ফাতেহা, খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
থাকি তো ঢাকা শহর থাকে,
ঢাকা শহরে থাকেন। কোন জায়গায়? ঠিকানা নাই?
ঠিকানা আছে
ঠিকানা ছাড়া কোনটা?
এই যে ব্যাংক কলোনি ভাড়া থাকে,
ব্যাংক কলোনি ভাড়া থাকেন। কত টাকা ভাড়া দেন?
মাসে পনেরোশো টাকা ভাড়া, কারেন্ট বিল, লাইন গ্যাস সব দিয়ে পঁচিশশো টাকা পড়ে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল?
না, বেশি দিয়ে হয় নাই।
আচ্ছা, কি করেন আপনি?
এমনি একটা বাচ্চা দেখাশোনা কাম করে, আবার টুকটাক বাসা বাড়ি কাম করতাম আগে। আমি এখন এখন কাজ করি, একটা সেলাই মেশিনের দোকানে চাকরি করি, মাসে পাঁচ হাজার টাকা বেতন দেয়। ওই টাকা দিয়ে আমার বাবা ওষুধ কিনবো না সংসারে খামো। আমার একটা বড় একটা ভাই আছে, সে বিয়া করছে, সে এক লগে থাকে, সে জিগায় না, খোঁজ খবর নেয় না, একটা দশ টাকা দিয়েও সে জিগায় না। আমি আমার বাবাটার কষ্ট মষ্ট করে খাওয়াইতেছি। আমার বাবাটা অসুখ, যাই মাসে পাই পাঁচ হাজার টাকা পাই, রুম ভাড়া দিব না সংসারে খাবো না বাবার ওষুধ কিনবো। অনেক কষ্ট করে আমাদের সংসারে চলে, না খেয়ে দিন যাইতেছে আমাকে।
আচ্ছা, তো এখানে যে ইউটিউবে আসলেন কি মনে করে আসলেন?
ইউটিউবে এটা সত্যি কথা ভালো মনে মানুষ যে আমার বিয়ে হয় না ভাই, আমার বিয়ে, আমার বয়স সতেরো বছর, যে আমাকে বিয়ে করবো, যে আমাকে পাশে দাঁড়াইব, সে আমার বাবার চিকিৎসার দায়িত্ব নেবে, আমার পাশে সাথে দাঁড়াইতে পারে চিকিৎসা দায়িত্ব নিয়ে, তাহলে আমি ভালোবাসা করবো, কথাবার্তা বলবো, বিয়া পাবো।
আচ্ছা,
ঠিক
সে যদি আপনার বাসায় আসতে চায়
অবশ্যই আইবা, বাসা মানে বিয়ে করে বাসা বসে দেখে না, সে আগে আমার সাথে কথা কব, আমাকে বিশ্বের জায়গায় দায়িত্ব নিব, আমাকে হেল্প করবো, আমার পাশে খাড়াইব।
তো আপনার মুখটা দেখবে কিভাবে?
পরে সে আমি তার নিজেই বলবো বাড়িতে আসে, সে আমাকে দেখতে চায়, আমার তো ভিডিও ফোন নাই, যে যা দেখতে মন চাইবো সে একটা ভিডিও ফোন কিনে দিব, দিয়ে আমাকে দেখবো।
আচ্ছা, তো দর্শক আপনার ফাতেহার কথা শুনলেন, তার নাম্বারটা zero one seven six triple eight seven one four eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six triple eight seven one four eight.
আমি প্রতিবেদনে আমি আগে আসি নাই, প্রথম আছে প্রতিবেদনে।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
মেয়েরা করে, আমিও যে করি।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।